আপনার এলাকার একজন প্রভাবশালী ব্যক্তির কথা চিন্তা করুন, একটু ভাবুন, চোখ বন্ধ করুন, চিন্তা করুন যে আপনার এলাকার একজন প্রভাবশালী ব্যক্তি, সে রাজনৈতিকভাবে প্রভাবশালী হতে পারে, আর্থসামাজিক দিক থেকে প্রভাবশালী হতে পারে। সে ভালো খারাপ আমি সে প্রশ্নে যাচ্ছি না, ভালো হতে পারে খারাপ হতে পারে, জাস্ট আমি প্রভাবশালী কথাটা বললাম। এখন সে আপনার বিরুদ্ধে যে কোনো ধরনের একটা ক্রিমিনাল অফেন্স, হ্যাঁ, ফৌজদারি অপরাধ চার্জ আনলো আপনার বিরুদ্ধে, মামলা করলো আপনার বিরুদ্ধে। মামলা করার পর সে আদালতের কাছে গেল, গিয়ে বলল যে মহামান্য আদালত, আমি এই লোকটাকে রিমান্ডে নিতে চাই, আমার কাছে সে থাকুক, আমি তাকে জিজ্ঞাসাবাদ করব সে ওই অপরাধটা করেছে কি না, করলে সেটা কীভাবে করেছে। ওকে, তো আদালত remand মঞ্জুর করলো। remand পনেরো দিন পর্যন্ত মঞ্জুর করা যায়, ধরলাম আমরা পনেরো দিন মঞ্জুর করলো। এই পনেরো দিন আপনি ওই লোকটার জিম্মায় চলে গেলেন। আপনি অপরাধ করেছেন কি করেন নাই সেটাতে আমি যাচ্ছি না, আপনি করলেও যা না করলেও যা, আমি শুধু কনসিকুয়েন্সটা বোঝানোর ট্রাই করতেছি যে ওই লোকটার কাছে পনেরো দিন থাকলেন, ওই লোকটা আপনাকে শারীরিক কোনো টর্চার করলো না, যাতে আইন অনুসারে রিমান্ডে টর্চার করা যায় না, কিন্তু টর্চার করা হয় আমাদের দেশে। তো ওই লোকটা আপনাকে যা যেভাবে পারলো, শারীরিক মানসিক যেভাবে টর্চার করলো অথবা করলো না, কিন্তু যে লোকটা অপরাধের অভিযোগটা আনছে আপনার বিরুদ্ধে সেই লোকটার কাছেই আপনি পনেরো দিন থাকলেন, এবং এই পনেরো দিন পরে আপনি ওই লোককে যে তথ্য দিলেন সেটারও যেমন কোনো গ্রহণযোগ্যতা নাই, তথ্য না দিলেও সেটার কোনো আদা আদার্স কোনো বা আলাদা কোনো কনসিকুয়েন্স নাই। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে, তাহলে এই পনেরো দিন হোক, পাঁচ দিন হোক, একদিন হোক, এই রিমান্ডটা আসলে দেওয়ার কি দরকার? স্পেশালি যখন যেই লোক অভিযোগ করতেছে তার কাছেই remand দেওয়া হচ্ছে। আমি এই পটভূমিটা তৈরি করলাম এই কারণে যে আমাদের দেশে পুলিশ মামলা করে, আবার পুলিশের কাছেই রিমান্ডে দেওয়া হয়। তাহলে কি অবস্থাটা হতে পারে চিন্তা করে দেখেন। যেটা remand নিয়ে তো অনেক গল্প আছে আমাদের দেশে, ঠিক আছে, ডিম থেরাপি থেকে শুরু করে অনেক কিছু আছে, এবং আমরা দেখিও, কিছুদিন আগে আমরা দেখেছি যে পুলিশ কি করতে পারে রিমান্ডে। তো এই একটা জিনিস, এটা এমন না যে সেটা শুধুমাত্র আমরা কয়েকজন জানি, সারা বাংলাদেশের মানুষ জানে। জজ, যে জজ remand মঞ্জুর করে, মহামান্য বিচারক, উনিও জানেন। তাহলে এই রিমান্ডের প্রসিডিউরটা রাখার কি দরকার আমাদের দেশে? এবং পুলিশের কাছে আপনি যদি কোনো অপরাধ স্বীকার করেন আবার অস্বীকার করেন, সেটার কোনো ভিত্তি নেই, এটা কোর্টে আপনাকে আলাদা করে প্রসিকিউশন সেটাকে প্রমাণ করতে হবে। হ্যাঁ, শুধুমাত্র আপনি যদি পুলিশের কাছে কোনো কিছু স্বীকার করেন, সেই অনুযায়ী যদি কোনো আলামত সংগ্রহ করা যায়, তখন সেটা আপনার বিরুদ্ধে হয়তো ব্যবহার করা যেতে পারে। কিন্তু বেসিক্যালি মোটা দাগে আপনার, আপনি যাই পুলিশের কাছে স্বীকার করেন সেটার আসলে কোনো ভিত্তি নেই। যে আপনি যদি বলেন যে আমি খুন করেছি, পুলিশ যদি বলে যে হ্যাঁ মহামান্য আদালত উনি আমার কাছে স্বীকার করেছেন যে খুন করেছেন, তাতেও কিন্তু এটার উপর ভিত্তি করে আদালত আপনাকে কিন্তু মৃত্যুদণ্ড দিবে না বা যাবজ্জীবন দিবে না। আপনাকে ওই প্রসিকিউটর, যে ওই মামলা যে প্রসিকিউটর, সে আপনার বিরুদ্ধে ওই অভিযোগটা, আনিত অভিযোগটা পুঙ্খানুপুঙ্খভাবে বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণ করতে হবে, তারপরে গিয়ে আপনার পানিশমেন্ট হবে। তাহলে শুধু শুধু এই প্রসেসটা রাখার কি দরকার?
এই বিষয়টাই আমার কাছে মনে হচ্ছে যে সেটা আঠারোশো ষাট সালে পেনাল কোড বানানো হয়েছে, এরপরে সিআরপিসি বানানো হয়েছে। সেটা ব্রিটিশরা বানিয়েছিল যাতে কেউ আমরা ব্রিটিশদের বিরুদ্ধে যেতে না পারি। তারা আমাদেরকে শাসন করতে চেয়েছিল, আমরা তাদের কাছে একরকম প্রজা ছিলাম। বাট এখন তো আমরা প্রজা না, এখন তো আমরা সিটিজেন, একটা স্বাধীন দেশের সিটিজেন। এই remand প্রথাটাই আমাদের দেশ থেকে উঠিয়ে দেওয়া উচিত। পুলিশ যদি কোনো কিছু আমাদের কাছ থেকে জানতে চায়, কোনো অপরাধীর কাছ থেকে জানতে চায়, তাকে জিজ্ঞাসাবাদ করবে, সেটা রেল জেল গেটে জিজ্ঞাসা করতে পারে। আর যদি থানাতেও জিজ্ঞেস করতে চায় তাহলে অবশ্যই তার সাথে তার আইনজীবী থাকবে। আপনি পুলিশকে যদি সেই আগেকার মান্ধাতার আমলের মতো করে ডান্ডা দিয়ে পিটাবে, মার টর্চার করে যদি তথ্য বের করতেই হবে, তাহলে পুলিশকে আর রেখে কি লাভ? এটা তো যে ব্যক্তির বিরুদ্ধে অফেন্স করেছে তার হাতে তুলে দিলে হয়, এটা কাইন্ড অফ মব জাস্টিসের একটা অংশ হয়ে যাচ্ছে না? পুলিশকে আপনি ওইভাবে ট্রেনিং দেওয়ান, পুলিশকে ট্রেনিং দেওয়ান সে যাতে শার্লক হোমসের মতো তথ্য অনুসন্ধান করতে পারে, একটা ক্রাইম হলে ওই ক্রাইমটা কেন হয়েছে, কিভাবে হয়েছে সেটা বের করে আনতে পারে। পুলিশ যদি লাঠি দিয়ে চার্জ করে যদি বা টর্চার করে যদি তথ্য বের করতে হয়, তাহলে আর এদেরকে আমরা গোয়েন্দা কীভাবে বলতেছি? আমরা যাদেরকে গোয়েন্দা হিসেবে সিনেমাতে, গল্প, উপন্যাসে পড়ে এসেছি, এই গোয়েন্দা তো সে গোয়েন্দা না। শার্লক হোমসকে কখনো দেখেছেন লাঠি দিয়ে পিটায় মানুষের কাছ থেকে তথ্য বের করতে? হ্যাঁ, ব্যোমকেশ বা ফেলুদাকে দেখছেন কাউকে ডিম থেরাপি দিয়ে তথ্য বের করতে? আমার কথা হচ্ছে পুলিশের প্রয়োজনে স্যালারি বৃদ্ধি করেন, করে পুলিশদেরকে ওই লেভেলে ইন্টেলেকচুয়াল বানান। শুধু শুধু নাগরিকের ট্যাক্সের টাকায় যে পুলিশের স্যালারি হয়, ওই পুলিশের দ্বারাই আবার নাগরিককে আপনি টর্চার করাবেন না, কারণ আপনি জানেনই না ওই লোকটা ক্রাইম করেছে কিনা। আমাদের লতে তো আছে অন্তত গিলটি প্রুভ হওয়ার আগ পর্যন্ত তাকে ইনোসেন্ট ভাবতে হবে। তো ইনোসেন্ট ব্যক্তিকে আপনি টর্চার করে যদি আপনি তাকে গিলটি প্রুভ করাতে চান, সেটা কীভাবে জাস্টিস হলো? এটাই তো ইনজাস্টিস। আমার একটা দাবি হচ্ছে যে কোনো গভর্নমেন্ট, এটা নির্বাচিত গভর্নমেন্ট হতে পারে, এখনকার ইন্টারিম গভর্নমেন্ট হতে পারে, যে কোনো গভর্নমেন্টই আইনের এই সংস্কারগুলো করা দরকার। কারণ আমরা মানে এত বছর ধরে দেখে এসেছি এই রিমান্ডের মাধ্যমে এই বিষয়গুলোতেই সবচেয়ে বেশি বিরোধী দলীয় লোক, ভিন্ন মতের লোক টর্চারের শিকার হয়েছে। কালকে বিএনপি ক্ষমতা যদি আসে, তারা যারা অপোনেন্টে থাকবে তাদেরকে সেম এই আইন দিয়ে ব্যবহার করবে। কালকে আবার আওয়ামী লীগ কোনো এক সময় যদি ক্ষমতায় আসে, তারা আবার ভিন্ন মত যারা থাকবে তাদেরকে এই আইন দিয়েই ব্যবহার করবে। এগুলা এক ধরনের মানে ব্যাড লস যেটা বলে, পাশাপাশি হচ্ছে এগুলা এক ধরনের অস্ত্র। সরকার বা যারা ক্ষমতায় থাকে তারা ভিন্ন মতকে দমিয়ে রাখার জন্য এই অস্ত্রগুলো ব্যবহার করে থাকে। তা আমার একটা দাবি থাকবে এই আইনগুলোকে সংশোধন করা উচিত। এমন কোনো কিছু রাখা উচিত না যার মাধ্যমে সরকার বা যে কেউই, সরকার ছাড়াও যে কেউই যাতে এগুলাকে ব্যবহার করতে না পারে, এমন কোনো অস্ত্র রাখাই উচিত না। পাশাপাশি আমি মনে করি যে আমাদের যে পুলিশ বা ল এনফোর্সিং এজেন্সি যারা আছে তাদেরকে অনেক ভালো ভালো ট্রেনিং দেওয়া উচিত যে কিভাবে একটা তথ্য একটা ক্রাইম, ওইখান থেকে তথ্য বের করে আনতে হবে, কী ছিল ইন্টেনশন, কী ছিল মোটিভ, এগুলো বের করে আনতে হবে। এগুলো আমার কাছে মনে হয় যে প্রপারলি ওনাদেরকে আরও বেশি ট্রেনিং দেওয়া উচিত, কারণ ওনারা ট্রেনিং না থাকলে স্বাভাবিক মানে মেরে ধরেই বের করতে হবে তথ্যগুলো, এটা তো আসলে ওনাদেরও কিছু করার নাই ওই অর্থে। তো ওনাদেরকে ট্রেনিং দেওয়ানো হলে আমার কাছে মনে হয় যে ওনারাও বের করতে পারবে যে কীভাবে কী হচ্ছে। আর সব কিছু পুলিশের উপরে ছেড়ে দেওয়া উচিত না, পুলিশই প্রমাণ করতে হবে যে এটা কী হয়েছে, না, এটা কিন্তু lawyer আছে, প্রসিকিউশন আছেই, প্রসিকিউশন আছে, প্রসিকিউশনই প্রমাণ করবে যে কোন কোন ক্রাইমটা কে করছে, কীভাবে করছে, কেন করছে। ওই দিক দিয়ে ডিফেন্স lawyer থাকবে তাকে সেভ করার জন্য। পুলিশের উপর সব দায়িত্ব এভাবে চাপিয়ে দেওয়া উচিত দরকার নেই যে পুলিশই প্রমাণ করতে হবে এই লোকটা ক্রাইম করেছেই, এটা এই দায়িত্ব পুলিশের না আসলে। যে একটা ক্রাইমের অভিযোগ আসলে পুলিশেরই এটা প্রমাণ করতে হবে যে এই ক্রাইমটা এই লোকটাই করছে, ঠিক আছে। এটা প্রমাণ হতেও পারে, নাও হতে পারে। আমরা তো এটাও জানি যে ঘটনা সত্য, আসামি নির্দোষ, একটা প্রবাদের মতো হয়ে গেছে আমাদের এখানে। সেটা হচ্ছে যে অনেক ঘটনা থাকবে, ক্রাইম মানে কিছু মাস্টার মাইন্ড থাকবে যারা ক্রাইম করবে কিন্তু কোনো এভিডেন্স রেখে যাবে না, এটার জন্য আরেকজনকে শাস্তির সম্মুখীন যাতে না হতে। এটা আমার কাছে মনে হয় যে ক্রিমিনাল মাইন্ড যারা, ক্রিমিনাল যারা, তাদের ক্রিমিনাল মাইন্ড যখন শার্প হচ্ছে, ঠিক তেমনি ইনভেস্টিগেশন যারা করতেছে ইনভেস্টিগেটিভ অফিসারদেরও ব্রেন আরও বেশি শার্প হতে হবে, যারা ক্রিমিনালদের চেয়ে আরও এক ধাপ এগিয়ে থাকবে। তো সর্বোপরি আমার একটাই কথা, সেটা হচ্ছে আমাদের লিগ্যাল সিস্টেম একটা জিনিস বলা আছে, দশজন অপরাধী পার পেয়ে যাক কিন্তু একজন ইনোসেন্ট যাতে ভুক্তভোগী না হয়, ঠিক আছে। তো সেই একইভাবে হচ্ছে যে আমাদের এমন লয়ের এমন এমন কোনো ক্লজ থাকা উচিত না যেটার মাধ্যমে ইনোসেন্ট ব্যক্তিরা ভোগান্তির শিকার হবে। এই বিষয়টা আমাদের একটু খেয়াল রাখা উচিত এবং এই বিষয়টা সংস্কার করা উচিত। আমি বলবো সিআরপিসি থেকে রিমান্ডের এই ধারাটা তুলে দেওয়াই উচিত। remand সিস্টেমটা রাখার দরকার নেই। যদি রাখতেই হয় তাহলে অবশ্যই আইনজীবীর উপস্থিতিতে পুলিশ আসামিকে তথাকথিত বা অভিযুক্ত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পারবে, অথবা জেল গেটে জিজ্ঞাসাবাদ করতে পারবে। তবে বেটার হচ্ছে আইনজীবীর সাথে জিজ্ঞাসা, কারণ আমরা বাইরের দেশে দেখে থাকি আইনজীবী সাথে থাকলে আইনজীবী বলতে পারে যে আপনি কোন প্রশ্নটা উত্তর দিতে বাধ্য, কোনটা বাধ্য না। তো আশা করি এই বিষয়টাতে আমাদের যথাযথ কর্তৃপক্ষ নজর দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।